ক্রস ভেন্টিলেশন, পাঁচ কাঠা জমির উপর নির্মিত সিঙ্গেল ইউনিটের flat, জি প্লাস এইট বিল্ডিংয়ের হাইট। আপনারা যারা প্রপার্টি ক্রয় বিক্রয়, ইন্টেরিয়র করা, ডকুমেন্টেশন আপডেট করতে চান, আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three নম্বর যোগাযোগ করুন। আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিন পরবর্তী সকল। আসসালামু আলাইকুম, প্রপার্টি শপ বিডি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুরুতেই আমি আপনাদের লিফট লবি দেখিয়ে তারপর প্রপার্টি দেখাচ্ছি। দেখুন, বেশ লবির এবং লিফটের জায়গাটা অনেক ওয়াইড। আমরা শুরুতেই আপনাদের সিঁড়ি দেখাচ্ছি। সিঁড়ির পাশে আছে লিফট এবং এটা সিঙ্গেল ইউনিটের flat. এখানে আপনারা ক্যাবিনেটস করতে পারবেন, শু র্যাক করতে পারবেন। একটা করে flat প্রতিটা ফ্লোরে। মূল এন্ট্রি ডোর, মূল এন্ট্রি ডোর ডোরে ঢোকার পরেই দেখবেন যে এখানে আপনার ভয়েড আছে, প্লাস হচ্ছে এখানে আপনার ক্যাবিনেটস করার জন্য প্রভিশন আছে। এ পাশে আপনারা অনেক সময় দেখা যাচ্ছে আপনারা কম প্রয়োজনীয় জিনিসপত্র অথবা নিচে শু র্যাক রাখতে চাইলেন, বাইরে না রেখে ভিতরে, সেরকম হতে পারে। দেন হচ্ছে এই পাশটা হচ্ছে ড্রয়িং রুম, ফর্মাল ড্রয়িং। আপনারা যারা বসুন্ধরাতে দক্ষিণমুখী ব্র্যান্ড নিউ flat খুঁজছেন, আপনারা তারা এই ফ্ল্যাটটি দেখতে পারেন। ড্রয়িং, তারপরে মাঝে ডাইনিং, তারপর হচ্ছে ফ্যামিলি লিভিং। দক্ষিণ পাশে দুটো বেডরুম আছে, মাঝখানে ভয়েড আছে। এ হচ্ছে ডাইনিং। ডাইনিংয়ের পাশে আপনার ডাইনিং ওয়াগন রাখার জন্য জায়গা, সুন্দর প্রভিশন আছে, আপনারা আপনাদের মতো করে করে নেবেন। এবং এই পাশটাতে বেসিং প্লাস হচ্ছে কমন ওয়াশরুম এবং একটা রুম আছে, যেটা থার্ড বেডরুম আর গেস্ট বেডরুম। দুটো উইন্ডো আছে, ফুললি ডেলাইট একটা flat. এখানে অ্যাভেলেবেল ফ্লোর দেওয়া যাবে। আপনাদের যদি একাধিক flat লাগে একই বিল্ডিংয়ে, সেটা এখানে দেওয়া সম্ভব। তো সেক্ষেত্রে আমি ফ্লোরের বিষয়ে বললাম না। ডাইনিং, ডাইনিংয়ের পাশে আছে কিচেন। কিচেনের সাথে আছে, দেখুন আপনার বেশ পর্যাপ্ত জায়গা, কিচেনটা বেশ বড়। কিচেনের সাথে বেলকনি আছে এবং ওখানে ডাউন ওয়াশিংয়ের ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন আপনারা বেশ বড় কিচেন। আপনারা যারা আমাদের ফেসবুক ফলো করতে চান, প্রপার্টি শপ বিডির আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ফলো করতে পারেন।
তো আমরা কিচেনটা দেখে নিলাম। কিচেনের পরে আমরা আপনাদের অন্য রুম, অন্য যে দুটো রুম সেটা দেখাচ্ছি। তিনটে রুম তিনটা পাশে, যেমন দুটো বেডরুম মাঝখানে আপনার ভয়েড করা। এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুম, এটার সাথে আছে অ্যাটাচড ওয়াশরুম এবং একটা বেলকনি আছে। তো আপনারা যারা আপনাদের প্রপার্টির ডকুমেন্টেশন আপডেট করতে চান, প্রপার্টি ইন্টেরিয়র করতে চান, অথবা পুরনো ফ্ল্যাট রেনোভেশন করতে চান নতুন করে, আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one seven nine seven zero eight two five two three নাম্বারে। এছাড়া আপনাদের প্রপার্টি রিলেটেড যদি কোনো প্রকার কোয়ারিজ থাকে, আপনারা যদি আমাদের থ্রুতে বিক্রয় করতে চান প্রপার্টি, সেম নাম্বারে আমরা মার্কেট প্রাইসে আপনাদের প্রপার্টি দ্রুত বিক্রি করে দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করে থাকবো। দেন আমরা আপনাদের মাস্টার বেডরুম দেখিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব। এছাড়া আমাদের বসুন্ধরাতে আরও অনেক বিভিন্ন সাইজের ফ্ল্যাট আছে। আপনারা যে কোনো বসুন্ধরাতে সহ আমরা বসুন্ধরা, উত্তরা, গুলশান, বনানী, ধানমন্ডি, বনশ্রী, আফতাবনগর নিয়ে আমরা কাজ করছি মেইনলি, এবং মিরপুরে কিছু স্পেসিফিক এরিয়া। এটা হচ্ছে মাস্টার বেডরুম। দেখুন মাস্টার বেডরুমটা হিউজ একটা মাস্টার বেডরুম, সাথে আছে বেলকনি। অ্যাকচুয়ালি মাস্টার বেডরুমটাও একটু মানুষ বড় চায় সবসময়। আপনারা যেখানে ক্যাবিনেটসের যে কাজটা দেখলেন স্লাইটলি, তো এটা আসলে আপনারা যদি চান, মূলত এই ক্যাবিনেট কিন্তু আপনার কোম্পানি দেবে না, আপনারা যদি চান আর করে দেওয়া যাবে, অথবা আপনারা নিজেদের মতো করে নিতে পারেন, কারণ আমাদের অ্যাভেলেবেল ফ্লোর আছে। আপনার এই ফ্লোর না হলে আপনারা অন্য ফ্লোর নেবেন। দেখুন মাস্টার বেডরুম, ওটার পাশে বেলকনির পাশে আপনারা যদি টপ লাগাতে চান, গাছ লাগাতে চান, সেই ব্যবস্থা আছে। তো আপনারা যদি আমাদের এই প্রপার্টি ভিজিট করার জন্য zero one seven nine seven zero eight two five two three নম্বর যোগাযোগ করতে পারেন। দেন আমরা এটার ওয়াশরুমটা দেখিয়ে দিই। এখানে ড্রেসিং, তারপরে পাশে হচ্ছে ওয়াশরুমের জন্য জায়গা। তো আমাদের এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনার দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং এই প্রপার্টি ভিজিটের জন্য আপনারা যদি বাইরে থেকে বাইরে থাকেন আপনারা আপনাদের রিপ্রেজেন্টেটিভকে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন, আমরা প্রপার্টি ভিজিট করে দেবো। তো এই হচ্ছে ওভারঅল প্রপার্টি। আজকের মতো আমি এখানে বিদায় চাচ্ছি। ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।